12ই রবিউল আউয়ালে রহমতওয়ালা নবী এলো রে, সাফাআতের তাজ পরে জামিনে বরকতওয়ালা নবী এলো রে। এলো রে ভাই এলো রে, এলো রে ভাই এলো রে, কাউসার কাউসার ওয়ালা নবী এলো রে। ওই কোরাইশ বংশের ভিতরে মা আমিনার রেহেমে এলে তুমি নূর জেলে আব্দুল্লাহর ওই বাগানে। ওই বাগানের ফুলকলি, ওই বাগানের ফুলকলি ফুটলো সারা ভুবনে। 12ই রবিউল আউয়ালে রহমতওয়ালা নবী এলো রে, সাফাআতের তাজ পরে জামিনে বরকতওয়ালা নবী এলো রে। এলো রে ভাই এলো রে, এলো রে ভাই এলো রে, কাউসার কাউসার ওয়ালা নবী এলো রে। জোরে হবে না, জোরে হবে না। ওই রাত বলে ও গো প্রভু দাও না আমার বুকেতে, দিন বলে ও গো প্রভু দাও না আমার মাঝেতে। দিন ও রাতের মাঝেতে, দিন ও রাতের মাঝেতে এলেন নবী সুবহে সাদেকে। 12ই রবিউল আউয়ালে রহমতওয়ালা নবী এলো রে, সাফাআতের তাজ পরে জামিনে বরকতওয়ালা নবী এলো রে। এলো রে ভাই এলো রে, এলো রে ভাই এলো রে, কাউসার কাউসার ওয়ালা নবী এলো রে। জোরে হবে না। ওই আকাশ বাতাস চন্দ্র তারা খুশিতে তারা মেতেছে, আসমানের হুর ফারিস তারা দেখার তরে উকি মেরেছে। কবি কবির ভাষায় লিখেছে। কবিতা কেন এই রাতের বেলা বলছি জানেন তো? রাত তো অনেক হয়ে গেছে, কবিতাগুলো বললে কি হবে, শুনতেও ভালো লাগবে আর মাথাতেও ঢুকবে। আর কবিতার একটা গুরুত্ব আছে। আমার নবী শের শায়েরদের বড় পছন্দ করতেন।
যখন কোফারে কোরাইশ, সেই সময় একটা শের শায়ের এসব কবি কবিতার লড়াই চলতো তৎকালীন যুগে, আমার নবীর জামানায়, তার আগে থেকেই চলতো। তা আমার নবীর পক্ষেও কিছু কবি ছিল, তাদের মধ্যে বিখ্যাত কবি যাকে বলা হয় মুখাজ্জারাম কবি, মানে দুটো যুগ পেয়েছে, তাকে বলা হয় মুখাজ্জারাম কবি। বুঝতে পারছেন ভাই আমার? একটা হলো প্রি ইসলামিক পিরিয়ড আর একটা ইসলামিক পিরিয়ড, দুটো পেয়েছেন। তো এইরকম একজন বিখ্যাত শায়ের কবি, তাকে এই নামে অভিহিত করা হতো, শায়েরুর রসুল বলা হতো। তিনি হলেন আল্লাহ নবীর বিখ্যাত সাহাবী হযরতে হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবী এই কবির জন্য মসজিদে নববীতে একটা মেম্বার তৈরি করে দিয়েছে। কত কবিতা আল্লাহর নবী পছন্দ করতেন। এখন এক শ্রেণীর মোল্লা মৌলবী আছে, তারা আবার গজল টজল নাচ টাচ পছন্দ করেন না। আমি লক্ষ্য করে দেখেছি যে যেটা পারে না সে অন্যের সেটা বদনাম করে। কারো মধ্যে আল্লাহ বেশি এলেম দিয়েছেন, কারো মধ্যে এলেম নাই। সে এসে বললো শুধু এলেম শিখলে হবে না, ইবলিস শয়তানেরও এলেম ছিল, শুরু করে দিল। আবার কারো মধ্যে দেখবেন আল্লাহ বেশ সুন্দর এলহান দিয়েছে, গলা দিয়েছে, সুন্দর নাচ গাইছে। হ্যাঁ, শুধু গজল গাইলে হবে না, এই গজল ফজল চলবে না, এসব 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 চলবে না, সুর ফুর এসব চলবে না। বোঝা গেল যে এ গাইতে পারে না ভালো, ওই জন্য ও এরকম বলছে। মানে আমাদের সমাজটা এরকম হয়ে গেছে। এই জন্য আমাকে আবার এসব বলতে গেলে আবার দলিল দিতে হয়। হযরত উবাই বিন কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, ওয়ান উবাই বিন কাব কল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্না মিনাশ শি'রি হিকমা। আল্লাহর নবী বলেন নিশ্চয় অধিকাংশ কবিতা হলো হিকমা। জোরে বলুন সুবহানাল্লাহ। এত কথা বকতে হতো না, এই আমি কবিতাগুলো বলছি তো কিছু মানুষ পরে আবার বলবে শুধু গজল আর নাচ, শুধু গজল আর নাচ, বাকি যত কোরআন হাদিস বললাম সেগুলো কিছু শুনবে না। মানে এমন একটা ব্যাপার স্যাপার চলছে। এই জন্যে বলে না, এই কথায় কথায় লোকে বলে এই এক শ্রেণীর আলেমকে দিয়ে জাহান্নাম উদ্বোধন হবে। দেখবেন এক শ্রেণীর আলেমকে দিয়ে জাহান্নাম উদ্বোধন হবে, কথাটা যে বলে কিছু কিছু মানুষ, ভাই কতটা যুক্তিযুক্ত আমি বলতে পারবো না। কারণ আল্লাহর নবী বলেছেন দুই ধরনের আলেম হবে, একটা হলো ওয়ারাসাতুল আম্বিয়া, একটা হলো ওয়ারাসাতুল শাইতান। বুঝতে পারছেন? যারা সবসময় ফেতনা, যাদের কথাগুলো খুব ভালো, কালামুহুম কা কালামিল আম্বিয়া, কথাগুলো হবে নবীদের কথার মতো, কি মিষ্টি মিষ্টি কথা। কুলুবুহুম কা কুলুবি জিয়াব, অন্তরটা হবে নেকড়ে বাঘের মতো হিংস্র ভয়ঙ্কর। মুখে বলছে ভালো কথা, কিন্তু মনে তার হিংসা, খালি ফেতনা, খালি ফেতনা। এমন এমন কথা বলবো শুধু ফেতনা লেগে যাবে, আছে না নাই? হ্যাঁ। অফিলহুম কাফিলিল ফারাইনাত, আল্লাহর নবী বলেন কাজকর্মগুলো হবে ফেরাউনের কাজের মতো। আল্লাহর নবী বলেন এরা আমার উম্মত নয়, আমি এদের নবী নয়। আর এক শ্রেণীর আলেম হবে যাদের কথা, যাদের অন্তর, যাদের কাজ সবটাই নবী আনা তারিকায় হবে, তারা হলো ওয়ারাসাতুল আম্বিয়া। জোরে বলুন সুবহানাল্লাহ। এই রকম আলেম যদি খুঁজে পান আল্লাহর নবী বলছেন, মান জারা আলেমান ফাকান্নামা জারানি, যে আলেমে হাক্কানির সঙ্গে মুলাকাত করলো সে যেন আমি রাসূলুল্লাহ দয়ার নবীর সঙ্গে মুলাকাত করলো। মান সাফা আলেমান ফাকান্নামা সাফানি, যে আলেমে হাক্কানির সঙ্গে মুসাফা করলো সে যেন আমি রাসূলুল্লাহ দয়ার নবী পাকের সঙ্গে মুসাফা করলো। মান জালাসা আলেমান ফাকান্নামা জালাসানি, যে আলেমে হাক্কানির মজলিসে গিয়ে বসলো সে যেন আমি দয়ার নবী পাকের মজলিসে এসে বসলো। তাহলে আলেমদের সম্মান অনেক, কিন্তু সে আলেমরা আমরা নিজেদের সম্মান নিজেরা রাখছি না। ভাইরা আমার, তো দেখুন আমার নবী এসেছেন, মক্কাবাসী খুশি। এটা কবিতার মাধ্যমে কবি গেয়েছে, আমার লেখা নয়, এটা অন্যজনের কবিতা পেয়েছি। তো আমার কিছু কবিতাও আমি লিখি মাঝে মাঝে সময় পেলে, একটু ভাঙাচোরা কবি আর কি। এখানে বলেছে,
ওই আকাশ বাতাস চন্দ্র তারা খুশিতে তারা মেতেছে, আসমানের হুর ফারিস তারা দেখার তরে উকি মেরেছে।
জোরে হবে না, জোরে হবে না।
দাদু মোত্তালেব খুশি হয়ে, দাদু মোত্তালেব খুশি হয়ে মক্কাবাসীর দাওয়াত করেছে। 12ই রবিউল আউয়ালে রহমতওয়ালা নবী এলো রে, সাফাআতের তাজ পরে জমিনে বরকতওয়ালা নবী এলো রে, এলো রে ভাই এলো রে, এলো রে ভাই এলো রে, কাউসার কাউসার ওয়ালা নবী এলো রে।